আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি কিউট কাপ। তো প্রথমে আমি সাইন পেনের সাহায্যে দুই সাইড থেকে দাগ দিয়ে নিলাম, ইউ এর মতন শেপ করে নিলাম আমি। এবারের ভিতর থেকে আমি গোল দাগ দিয়ে নিচ্ছি। এই যে গোল দাগ দেওয়া হয়ে গেল। এবার আমি অপর সাইড থেকে গোল দাগটি আটকে দেব। এই যে দেখো তোমরা, এবং ভিতরের অংশটুকু আমি এভাবে গোল দিয়ে এঁকে নিচ্ছি। এই যে এবার কাপে থাকা একটি লাভ শেপ এঁকে নেব। এই দেখো, তোমরা কে কে চা কফি খেতে খুব পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো, আমি কিন্তু তার জন্যই তোমাদের জন্য একটি কাপ আঁকছি। এই দেখো, এবার কিন্তু আমি কাপের সাইডের অংশটুকু এঁকে নিচ্ছি। এবার কাপে থাকা কিছু ডিজাইন এঁকে নিচ্ছি। তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও কিন্তু। এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না কিন্তু, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের এটি শেয়ার করতেও ভুলো না, যাতে তারাও তোমাদের মতন এভাবে ড্রয়িং ভিডিওটি দেখে আঁকা শিখতে পারে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি লাভ শেপের লাল রংটি করে ফেলেছি এবং এই যে কাপের হাতলে এবং ভিতরের অংশে কিন্তু আমি এই যে দেখো বেগুনি রং করে নিচ্ছি। রঙগুলো খুব আস্তে আস্তে সুন্দর করে করার চেষ্টা করবে, এক পাশ থেকে অন্য পাশে আস্তে আস্তে রঙগুলো করবে যাতে রঙগুলো বাহিরে না বের হয়। তো আমি এখানে তোমাদের সুবিধার জন্য একটু ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো এবার আমি ভিতরের অংশে কিন্তু আমি চায়ের রং হলুদ রং দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি ভিতরের অংশে বিভিন্ন ধরনের রং দিয়ে কাপটি সৌন্দর্য করার চেষ্টা করছি। তোমরা চাইলে কিন্তু অন্য অন্য রঙও দিতে পারো তোমাদের ইচ্ছে মতন, তোমাদের পছন্দের রঙও এখানে অ্যাড করতে পারো। এই যে দেখো, আমি কিন্তু গোলাপি রং, গাঢ় নীল রং, হালকা নীল রং এবং নিচে গাঢ় সবুজ রং এঁকে নিচ্ছি। তো এই তো আমার ছবি অঙ্কন শেষ। আল্লাহ হাফিজ।